lokhir Bhandar প্রকল্পে পুরনো এবং নতুন উপভোক্তাদের জন্য বিরাট বড় সুসংবাদ। ফের বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। ১০০০ টাকা ও ১২০০ টাকা নয়, এবার বিরাট পরিকল্পনা সরকারের। তৃণমূল সরকারের সর্বাধিক চর্চিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। আগে এই প্রকল্পের আওতায় প্রত্যেক মাসে ৫০০ টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো ১০০০ টাকা করে। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দেয় রাজ্য। বর্তমানে এই প্রকল্পে মাসে ১০০০ টাকা থেকে করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পাচ্ছেন ১২০০ টাকা করে। লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের দারুণ ভালো ফলের পেছনে এই লক্ষ্মীর ভাণ্ডারের অবদান যে সবচেয়ে বেশি, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, বর্তমানে রাজ্যের প্রায় ২ কোটি ১১ লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত ১ এপ্রিল থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ওদিকে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী মহিলাদের ৬০ বছর পেরিয়ে গেলে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান কি বাড়ছে? শোনা যাচ্ছে, লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে ১৫০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা রয়েছে। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি।